কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থা, কিন্তু যে শরীর গতির অবস্থা ততটা ভালো না, ঠিক আছে?
কেন ভাই, তুমি সুস্থ হওনি?
ভাই সুস্থ হয়েছে, আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, কিন্তু যে মানে শরীরে একটা আমেজ নেই, এটা এই আছে মেন কথা। তা তোমার অবস্থা কি, ভালো? খবর কি, ব্যবসা বাণিজ্য খবর কি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় ব্যবসা বাণিজ্য অনেক ভালো চলতেছে, আল্লাহর রহমত আছে তাই তো ব্যবসা বাণিজ্য অনেক অনেক ভালো চলতেছে।
বড় ভাই কোনে গেল দেই ব্রিজের পরে আসে নাই। তুমি এনি তোমার খুঁজে বেড়াচ্ছি।
কে তুই খুঁজে বেড়াচ্ছিস তোমারে? কি কাজ আমার দিয়ে?
ভাই সবাই তো স্কুলের থেকে ঘুরতে যাচ্ছিল, আমি একটু যেতে চাইলাম, তুমি যে টাকাটা দিতে চাইলে ঘুরতে যেতাম, ওই টাকাটা দিলে ঘুরতে যেতে পারতাম।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এই তো ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না, আবার তুই টাকা চাচ্ছিস।
তুই কিরাম কথা কইস, এক মই সহি মুই কথা কইস না তুই। তুই আমার সামনে কেবলটা করলি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, আবার তোর ছোট ভাই আইছে, তুই করলি ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না, টাকা নেই। ও তো তিন চারশো টাকার জন্যই আইছে তোর কাছে, টাকা থাকলে দিয়ে দে।
থাক ভাই, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই।
তুই কাজটুক ঠিক করলি না কিন্তু। তুই যে তোর ছোট ভাইয়ের সাথে যা করলি, তোর তো তোর তো মানে সৎ ভাই বলে তুই এ এসেছিস, তুই তোর আপন ভাইরা তো তুই ঠিকই টাকা দিছিস, তো ওর সাথে হইলি কেন? টাকা তো তোর কাছে ঠিকই ছিল।
ভাই আমার ফ্যামিলিতে যাই হোক তোমার মাথা ঘামানোর দরকার নেই।
আনাই মরে গেছে, বাপটাও মরে গেছে, তুই ভাই বলে তুই একা আছিস, আর তোর কাছেই তো চাচ্ছে, তুই তো ফ্যামিলির মাথা, আর টাকাটা দিতে পারতিস ভাই তুই। তোর ব্যাপারটা আমার পছন্দ হলো না।
তুমি হেনি?
হ্যাঁ কেন কে আইছে?
ভাই স্কুল থেকে একটা বই কিনতে কইছে, দুইশো টাকা লাগবে, দুইশো টাকা দাও।
আচ্ছা তোর ভাবির কাছে টাকা আছে দুইশো টাকা, অন্ত নিয়ে নিয়ে দেবে না, কষাতে দিয়ে দেবে না।
ভাই ঠিক আছে, চলে গেলাম।
ভাই তুমি যে তোমার ছোট ভাইরে টাকা দিছা, ও টাকা নিয়ে দিয়েও বিড়ি সিগারেট খেয়ে বেড়াবে নি।
শোন তোর একটা কথা কইছি শোন, ওর বই কিনবে না, আমি ভালো করে চিনি ওরে, ঠিক আছে? ও কোনো আজে বাজে নেশা করবে না। তুই যে করছিস আর তুই যে তোর ভাইয়ের সাথে যে কাজটা করলি তুই ঠিক করিস নি কিন্তু, ঠিক আছে?
ভাই তোমারে বলিছি না আমার ফ্যামিলি বিষয় নিয়ে কোনো কথা বলবো না।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমার কওয়া মনে হয় ভুল হয়ে গেছে, থাক সমস্যা নেই।
ভাই তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম, তোমার সাথে ভাই কথাবার্তা হচ্ছে না।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই, যাও। আপনারা এই ভিডিওতে শিক্ষা পেলেন যে আপনার সৎ ভাই হতে পারে, কিন্তু আপনার সৎ ভাইয়ের সাথে ভালো ব্যবহার করুন, কারণ সে তো আপনার বাপেরই ছেলে, ঠিক না? আপনিও যেরকম আপনার বাপের ছেলে, ও তো আপনার বাপের ছেলে, ঠিক না? সে তো ছোট, সে তো কিছু জানে না। আপনার বাপের সয় সম্পত্তি তো আপনিই ভোগ করতেছেন, তাই না? তাই বলি ভালো হয়ে চলেন, ভালো হলে লোক সমাজও ভালো বলবে, আপনাকে আল্লাহ ভালোবাসবে, ঠিক আছে? তাই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।